এ মৌসুমি, কি করছো?
এই তো কাজ করছি। কি হলো তোমার?
এই এলাম, বলছি আজকে মেলা দেখতে যাবে?
নিয়ে যাবে?
হ্যাঁ, তাহলে মেলা দেখতে গেলে একটা প্রশ্নের উত্তর দিতে হবে।
আবার এমনিই নিয়ে চলো না, আমার প্রশ্নের উত্তর কেন?
একটা প্রশ্নের উত্তর দাও না, অনেকদিন প্রশ্ন করিনি দেখো।
হ্যাঁ, তাও অনেকদিন প্রশ্ন করনি, তোমার মাথার মধ্যে অনেক প্রশ্ন জমে আছে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে অনেকদিন প্রশ্ন করিনি, একটা প্রশ্ন জমে আছে, ঠিক ধরেছো।
হ্যাঁ, অনেক প্রশ্ন জমে আছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
শুনি একবার কি প্রশ্নটা। তাহলে কি খাবে?
যেমন উত্তর দেবে তেমন খাওয়াবো।
যেমন উত্তর দেবো তেমন খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ,
তো মেলায় কি শুধু মেলা দেখিনি বাড়ি আসো নাকি?
আচ্ছা এগরোল খাওয়াবো, হবে তো? আজকে ফুচকা খেতে হয় না, এগরোলই খাবো।
না, ফুচকাটা তো খাবোই।
আচ্ছা ফুচকা এগরোল, ফুচকা এগরোল দুটোই খাওয়াবো।
হ্যাঁ, ফুচকা এগরোল দুটোই খাওয়াতে হবে, তবেই প্রশ্নের উত্তর দেবো, নাহলে কিন্তু না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্রশ্নের উত্তরটা আগে তো দাও, তারপরে দেখা যাবে কি খাবে, তখন দেখ দেখবো ওখানে।
বলো।
বলছি আচ্ছা, ঢোকানোর সময় লাগে আর ঢুকে গেলেই সুন্দর লাগে।
ও বাবারে বাবারে, তুমি মাথার মধ্যে প্রশ্নগুলো কি করে রেখেছিলে আমি তাই ভাবছি গো বাবারে, কি করে এত প্রশ্ন তুমি মাথার মধ্যে রেখেছিলে?
কেন?
এই প্রশ্নটা তুমি মাথায় জমিয়ে রেখে দিয়েছিলে।
হ্যাঁ,
হায় রে, তুমি আর কবে ভালো প্রশ্ন আমাকে করবে বলো দেখি।
এই তো, এটা ভালো প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন। প্রশ্নটা ভালো করে শোনো, বোঝো, তারপর উত্তর দেবে। বলছি ঢুকানোর সময় লাগে, ঠিক আছে? ঢুকানোর ঢুকানোর সময়, এই নাও, বলছি ঢুকানোর সময় লাগে আর ঢুকে গেলেই সুন্দর লাগে।
আমার মেলায় যাওয়ার দরকার নেই, তুমি বেরো ঘর থেকে, তুমি বেরো ঘর থেকে, তুমি বেরো। কি কি
কি কি বলো,
কি বলো? ঢুকানোর সময় লাগে কি গো?
কি জানো? তুমি জানো,
ঢুকানোর সময় লাগে, ঢুকে গেলে আরাম লাগে আর সুন্দর লাগে
আমি জানি না। হ্যাঁ,
জুতো।
জুতো, জুতো ঢুকানোর সময় লাগে?
তাহলে
তুমি জুতো পরো না?
তাহলে কি
কি দেখো, ঢুকানোর সময় লাগে, ঢুকে গেলেই সুন্দর লাগে।
ইঞ্জেকশন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঞ্জেকশন ঢুকানোর সময় লাগে, ঠিক আছে, ঢুকে গেলে খুব সুন্দর লাগে। সুন্দর লাগে না?
না, তাহলে
তাহলে তাহলে কি বলো?
ঢুকানোর সময় লাগে, ঢুকে গেলে সুন্দর লাগে। কি বলো, একটু কুলু তো দাও।
কিছু কুলু নেই, বলো। কুলু দিতে পারি, কুলু দিলে আর মেলায় নিয়ে গিয়ে আর কিছু খেতে পাবে না।
হুম, কুলু দেবে তো তুমি শুধু একটুখানি, তো খেতে দেবে না।
হ্যাঁ, তা তা কুলু দিলে আর, হ্যাঁ, তাহলে আর খাওয়া হবে না।
আচ্ছা তুমি বলো, একটু কুলু তো দাও।
ঢুকানোর সময় লাগে, ঢুকানোর সময় লাগে, কি জিনিস ঢুকানোর সময় লাগে আর ঢুকে গেলেই খুব সুন্দর লাগে?
ঢুকানোর সময় লাগে আর ঢুকে গেলে সুন্দর লাগে।
হুম হুম
আচ্ছা একটা একটা বলি শোনো,
হুম
এই এই শাঁখা, যেমন শাঁখা বা চুড়ি, হ্যাঁ, তো ঢুকানোর সময় যখন ঢুকাই তখন কিন্তু খুব লাগে।
হুম, লাগে তো, আমি কি বলবো সে তুমি জানো, তোমরা পড়ো।
হ্যাঁ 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 লাগে।
হ্যাঁ,
আর ঢুকে গেলে কিন্তু বেশ সুন্দর লাগে হাতটা।
আচ্ছা, সুন্দর লাগে নাই?
সেটাই হবে কি উত্তরটা?
লাগে কি সুন্দর লাগে? আর ঢুকানোর সময় লাগে কি?
হ্যাঁ, সুন্দর তো লাগে। হ্যাঁ
তাহলে এটাই ঢুকানোর সময় লাগে, আর ঢুকে গেলে সুন্দর লাগে, আর কিছু সুন্দর লাগে না।
হ্যাঁ,
আর কিছু সুন্দর লাগে কি? তাহলে ঠিকই বলেছো, সঠিক উত্তর।
ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে কুলু দিইনি, কিন্তু তুমি এতক্ষণ বললে খারাপ প্রশ্ন, এ প্রশ্ন।
তাহলে খাওয়াবে তো? তুমি গুলো দাওনি কিন্তু, আমি বলেছি। তোমার প্রশ্নগুলোই তো এমন থাকে,
হ্যাঁ, তো প্রশ্নগুলো তো এটা তো ধাঁধা।
ভালো প্রশ্ন করতে পারো না।
না, ধাঁধা এরমই প্রশ্ন হয়। চলো।
চলো।